দিল্লিকে বলা হয় শাহজাহানের শহর। শাহজাহানের প্রাসাদ নিরাপত্তা দিত কয়েক হাজার কুমির। আগ্রা থেকে দিল্লি স্থানান্তরের বিষয়ে দুটি মত আছে। একটি হলো আগ্রা থেকে গোটা ভারতবর্ষ সামলানো সম্ভব হচ্ছিল না, এবং আরেকটি কারণ হচ্ছে মমতাজের মৃত্যু।
চলে এলাম রেড ফোর্টের সামনে, সামনেই হয়েছে Red Fort.
শাহজাহানের কেল্লা যে কত বড় তা এখানে না এলে বোঝা যাবে না। কেল্লার চারিধারে রয়েছে বিশাল পরিখা, আর এখানেই ছাড়া থাকতো কুমির, এবং যাতে কোনো শত্রু বাইরে থেকে প্রবেশ করতে না পারে, এই পরীক্ষা পেরিয়ে যাতে না যেতে পারে, তার জন্য এই পরীক্ষার দেয়াল জুড়ে একটা পিচ্ছিল পদার্থ রাখা হতো, যাতে কুমির টপকে মানে পরীক্ষা টপকে যদি চলেও আসে তাতে ওই দেয়াল বেয়ে যাতে ভিতরে প্রবেশ করতে না পারে, তার জন্য।
আর এই বেলে পাথর দিয়ে তৈরি এই Lal Quila দেখতে কিন্তু মানুষের ভিড় দেখেছেন। তাছাড়া সব সময় আর
ভিতরে প্রবেশের জন্য প্রবেশ মূল্য রয়েছে ভারতীয় পর্যটকদের জন্য 35 টাকা, অনলাইনও বুকিং করা যায়, এবং বিদেশি পর্যটকদের জন্য 500 টাকা। আর 6 বছরের কম যদি শিশুর বয়স হয় তাহলে ফ্রি। আর লাইট সাউন্ড শো হয় এখানে, তার জন্য ভারতীয়দের জন্য ভাষা অনুযায়ী এবং টাইম অনুযায়ী ভিন্ন টিকিট, যেমন হচ্ছে 60 টাকা থেকে 80 টাকার মধ্যে, আর বিদেশিদের জন্য 200 টাকা। এখানে প্রতিদিন 9:30 থেকে বিকেল 4:30 পর্যন্ত খোলা থাকে এবং শুক্রবার বন্ধ থাকে। এখানে রয়েছে দুটি প্রবেশপথ, একটি হচ্ছে দিল্লি গেট, অপরটি হচ্ছে লাহোর গেট। পাকিস্তানের লাহোরের দিকে মুখ করে তৈরি বলে এটি হচ্ছে লাহোর গেট। আর কেল্লার পাশেই আছে যমুনা নদী। যমুনা নদী আপনাদের পরে দেখাচ্ছি। আগেকার দিনে নদীর ধারে জায়গা ছিল আকর্ষণীয়, তাই সম্রাটের পরিবাররা এখানে থাকতেন। আর সম্রাট এই গেটের নাম রেখেছিলেন কিলাই মুবারক, অর্থাৎ আশীর্বাদী দুর্গ। তবে পরবর্তীকালে এটি Red Fort নামে বা লাল কেল্লা নামেই বেশি পরিচিতি লাভ করে। লাল বেলে পাথর দিয়ে তৈরি বলেই এটার নাম হচ্ছে লাল কেল্লা।
পাশেই বসেছে বাজার। এগুলো 200 করে মেটালের। আর এই বড়টা।
Red Fort দেখার আগে এখানে খুব সুন্দর সুন্দর জিনিসপত্র রয়েছে, মন ভরে মার্কেটিং করতে পারবেন। কি দারুণ দারুণ সব কালেকশন, চোখ ফেরানোই যাচ্ছে না। সমস্ত মার্বেল পাথর দিয়ে তৈরি, খুবই সুন্দর। এখানে একটি মিউজিয়ামও তৈরি হয়েছে, যেটা ইংরেজ আমলে তৈরি হয়েছিল। তো সেই মিউজিয়ামে শাহজাহানের জামা কাপড়, তাছাড়াও যুদ্ধের কিছু অস্ত্রশস্ত্র রাখা আছে এখানে। ওই যে সামনেই রয়েছে ড্রাম হাউস। এই ড্রাম হাউস বলার কারণ হচ্ছে এখানে নহবতখানায় আগে গান বাজনা এসব বসতো, নর্তকীদের আসর বসতো, বিশেষ অতিথিদের আগমনের সময় ড্রাম বাজানো হতো, তাই এই ভবনটি ড্রাম হাউস নামে পরিচিত।
এই যে ভবনটি দেখছেন, এখান থেকে শাহজাহান বৃষ্টি উপভোগ করত ঠিক ভাদ্র আশ্বিন মাসে।
নহবতখানার ঠিক পিছনেই অবস্থিত দেওয়ানি আম, বেলে পাথর এবং মার্বেল পাথর দিয়ে তৈরি। আর মার্বেল পাথরের উপর দেখুন কি সুন্দর সূক্ষ্ম মিনাকারি কাজ রয়েছে, মিনা করা রয়েছে একদম। এখনকার দিনে এইসব আর দেখাই যায় না। কত পুরনো দিনের কি সুন্দর সব ডিজাইনগুলো।
আর ওই সামনের ওটি হচ্ছে ওখানে শাহজাহান বসে বিচার সভায় বসতেন, ওটার নাম হচ্ছে আম ই আকবর।
আর এর ঠিক পিছনেই রয়েছে দেওয়ানি আম, যেখানে সম্রাট শাহজাহান আম জনতার সাথে কথা বলতেন। চলুন এবার ওখানে যাই।
ওখানে আম জনতার সাথে শাহজাহান বসে সমস্ত।
দেওয়ানি আমের একটি বিশেষ বৈশিষ্ট্য হলো, আপনি যেদিক থেকেই তাকাবেন সেদিক থেকেই প্রতিটি পিলার আপনি দেখতে পাবেন। ঠিক একইভাবে আপনি যে দিক থেকে তাকাবেন সেদিক থেকে শাহজাহানের সিংহাসনটিও দেখতে পাবেন। এই সিংহাসনটি এখন সাধারণ দেখতে লাগলেও একসময় এই সিংহাসনটি মণি, মুক্তা, নানা জহরতি দিয়ে মোড়ানো ছিল। একদম দেওয়ানি আমের সামনের এই রাস্তাটা দিয়েই একসময় সম্ভাজিও এসেছিলেন আর একসময় ব্রিটিশরাও এই রাস্তা দিয়েই এসেছিলেন। এই সিংহাসনটি এমনই জায়গায় রাখা আছে যেটা চারিদিকটাই দেখা যাবে। সিংহাসন থেকে পুরো প্রতিটি পিলারে যদি কেউ থাকে সেখানে প্রত্যেকটা মানুষকেই দেখা যাবে। দেখুন প্রত্যেকটা পিলার দেখা যাচ্ছে।
এই হলো শাহজাহানের সিংহাসন। এখন একদম অতি সাধারণ লাগছে, কিন্তু একসময় মণি মুক্তা বিভিন্ন জহরতি দিয়ে এটা মোড়ানো ছিল, যা ব্রিটিশরা চলে যাওয়ার সময় লুট করে নিয়ে গেছে।
দিয়ে এসে বসতেন সিংহাসনে। সিংহাসনের পিছনে দেখুন একটা দরজা। শাহজাহানের যে পরবর্তী সম্রাট শাহজাহান, ঔরঙ্গজেব, হুমায়ুন, সমস্ত রাজারা কিন্তু এখানেই বসতেন। দেওয়ানি আম, যেখানে আমজনতার সাথে কথা বলতেন।
আর এই বিশাল উদ্যানকে বলা হতো হায়াত বাক্স, মানে এখানে অনেক ধরনের ঔষধি গাছ লাগানো থাকতো।
আর ওই হচ্ছে দেওয়ানি খাস।
প্রথমে রয়েছে রংমহল এবং তারপরের প্রাসাদটি হচ্ছে খাসমহল এবং তারপরের প্রাসাদটি হচ্ছে দেওয়ানি খাস। দেওয়ানি খাস আর খাসমহল এই দুটোই ছিল সোনায় মোড়ানো। দেওয়ানি খাস হলো সম্রাটের বিশেষ ব্যক্তিদের বসার জায়গা, আর খাসমহল হলো সম্রাটের প্রাইভেট রুম। এখানেই ছিল 1150 কেজি দিয়ে তৈরি ময়ূর সিংহাসন, যেটা 1858 সালে মোগল সম্রাটের পতনের পর ব্রিটিশরা নিয়ে চলে যায়। আর এর পাশেই রয়েছে রংমহল, যেখানে পরিবারের নারীরা থাকতেন। রংমহলের পাশেই বিশাল ফোয়ারা রয়েছে। আর যমুনা নদী থেকে জল আনার জন্য এই যে রয়েছে একটা বিশাল সুড়ঙ্গ। উপরের দেয়ালগুলো একদম সোনায় মোড়ানো ছিল, আগে ব্রিটিশরা নিয়ে চলে গেছে, তো এখনও কিছু কিছু লেগে আছে, সেগুলো আবার পর্যটকরা নখ দিয়ে খোঁটার কারণে ওই জন্য এখন পাহারা দিচ্ছে, এখন ওই উপরে উঠতে দেয় না। আর ওই যে পাশেই রয়েছে যমুনা নদী। যমুনা নদীর ঠান্ডা বাতাস, শীতল বাতাস বইতো, সেই কারণে এই অন্দরমহলগুলো খুব ঠান্ডা থাকতো। এটা হচ্ছে রংমহল, যেখানে পরিবারের সকল নারীরা এখানে থাকতেন।
এই দেখুন, রংমহলের পাশ দিয়েই চলে গেছে সিঁড়ি, যমুনা নদী থেকে জল আনার জন্য সেই ব্যবস্থাও ছিল। আবার গ্রীষ্মের জন্য রয়েছে সামার প্যালেস। গরমের সময় এখানে চারিপাশে জল রাখা হতো, এই কারণে এখানকার সমস্ত মহলগুলো খুব ঠান্ডা থাকতো। এখানে আরও দুটি মহল রয়েছে, একটি হচ্ছে হীরা মহল আর একটি হচ্ছে জাফর মহল। মনে করা হয় বাহাদুর শাহ জাফর এই মহলটি তৈরি করেন, যেহেতু জাফরের নাম অনুযায়ী বাহাদুর শাহ জাফর এই হীরা মহলটি তৈরি করেন এবং এখান থেকে তিনি যমুনার দিকে তাকিয়ে সকালের সূর্যোদয় দেখতেন। আর উপরের ডিজাইনগুলো দেখুন কি সুন্দর, আর এখনও বোঝা যাচ্ছে যে এটা সোনায় মোড়ানো ছিল, উপরের একটু সোনালি সোনালি আভা রয়েছে। এরই ঠিক পিছনে রয়েছে মতি মসজিদ। আওরঙ্গজেব নির্মাণ করেন, পিতাকে বন্দি করার পর এটি নির্মাণ করেন। আর এখানে একটি বিশাল কুয়ো রয়েছে, যেখানে সিঁড়ি দিয়ে বেয়ে নামতে হয়, বিশাল আকৃতি কুয়ো। আজও শোনা যায় নাকি এই কুয়ো থেকে জল পাওয়া যায়।
কুয়ো, যেখানে গোটা পরিবারের মুঘল মানে শাহজাহানের পরিবারের জল যেত।
আর এর ঠিক পিছনেই রয়েছে বিশাল আকার কুয়োটি, সিঁড়ি বেয়ে নিচে নামতে হয়। এখনও শোনা যায় নাকি এখানে জল পাওয়া যায়, এখান থেকেই জল সরবরাহ করা হতো।
ওই যে এটা হচ্ছে হীরা মহল, যে এর মধ্যে গর্ত করে রাখা ছিল।
আর এই যে দেখুন জল রাখার কীরকম ব্যবস্থা ছিল, এইরকম চারিপাশে জল রাখা হতো যাতে মহলগুলি খুব ঠান্ডা থাকে, এমনকি বৃষ্টির জলটাও এখানে সংরক্ষণ হতো।
তখন ওই যে বৃষ্টির জল হতো, তখন এই বৃষ্টির জল যাতে পরিবেশটা শান্ত রাখে, ঠান্ডা থাকে, তার জন্য এই যে এরকম করা আছে।
চারিপাশে এইরকম তৈরি করা, মানে চিন্তাধারাটা বুঝুন যে কীরকম ছিল।
এটাতে শাহজাহান মমতাজের সাথে বসে থাকতো এই গাছতলায়।
এই যে হায়াত বাক্সে এখানে বসে থাকতেন শাহজাহান গাছের তলায়।
গর্ত করে জল ব্যবস্থা হয়েছে।
চারিদিকে দেখুন জল জমিয়ে রাখার জায়গা, বিশাল এই বৃক্ষ, বোঝাই যাচ্ছে এটা কত বছরের পুরনো।
ওই যে বিশাল গাছ। আর ওই যে সামনে রয়েছে মতি মহল।
সমস্ত মহলগুলো দেখে নিলাম বাইরে থেকে, যেহেতু ভেতরে ঢুকতে দিচ্ছে না তাই বাইরে থেকেই দেখে নিলাম। এরপর আমরা যাচ্ছি মিউজিয়ামের দিকে। মিউজিয়ামটি অবশ্য শাহজাহানের আমলে তৈরি নয়, এটা পরে তৈরি করা হয়েছে ব্রিটিশ আমলে। এই যে সেই মিউজিয়াম।
আমাদের Red Fort ঘোরা কমপ্লিট। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর আমরা বাইরে এসে এই যে রাজমা চাউল খাচ্ছি, খুবই ভালো ছিল খেতে। আর কুলচা নেওয়া হয়েছে,
দারুণ, খেতে ট্রাই করতে পারেন।
এটা খানিকটা নানের মতো। আর এই যে বাইরেই রয়েছে চাঁদনি চক বাজার, চাঁদনি চক মার্কেট, Red Fort এর ঠিক সামনেই। তারপরে মেট্রো করে চলে এলাম দিল্লি স্টেশন।